ফের আ*গ্নে*য়াস্ত্র উদ্ধার করল দিনহাটা থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বড় বোয়ালমারী এলাকা থেকে আ*গ্নে*য়াস্ত্র সহ একজনকে গ্রেপ্তার করলো দিনহাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দিন কয়েক আগেই রথবাড়ি ঘাট এলাকা থেকে আ*গ্নে*য়াস্ত্র সহ গ্রেপ্তার হওয়া বিপ্লব দাস নামে ওই ব্যক্তিকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পর তার এক সঙ্গীর হদিশ পায়। এরপরেই গোপন সূত্রে খবরের ভিত্তিতে ছোট বোয়ালমারী এলাকার বাসিন্দা মুর্শিদ আলম ওরফে সোহাগ নামে এক ব্যক্তিকে বড় বোয়ালমারী এলাকা থেকে পুলিশ গ্রেপ্তার করে। এদিন রাতে দিনহাটা থানায় এ নিয়ে সাংবাদিক বৈঠক করেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। তিনি বলেন, গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদ আলম ওরফে সোহাগ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের কাছ থেকে একটি আ*গ্নে*য়াস্ত্র ও এক রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। পুজোর আগে ফের আ*গ্নে*য়াস্ত্র উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটায়।
আপনারা জানেন যে গত সাতাশ তারিখ সাতাশে সেপ্টেম্বর সোর্স ইনফরমেশনের ভিত্তিতে আমরা বিপ্লব দাসকে অ্যারেস্ট করেছিলাম। এরপর তাকে আমরা রিমান্ডে নিই, পুলিশ রিমান্ডে, এবং পুলিশ রিমান্ডে নেওয়ার পর জিজ্ঞাসাবাদে জানতে পারি তার আরেক সহযোগী মুর্শিদ আলম অ্যালায়েস সোহাগের কথা। তার বাড়ি ছোট বোয়ালমারি, কিন্তু মেনলি তার কর্মকাণ্ড ছিল বড় বোয়ালমারিতে। আমরা সোর্স সেখানে আমরা সোর্স ইমপ্ল্যান্ট করি এবং তার খবরাখবর নিয়ে আজ গতকাল আজকে আজকেই আজ কটার সময় হলো?
আজকে এই তো সাড়ে ছটা পৌনে সাতটা।
সাড়ে ছটা পৌনে সাতটা। আজকে সাড়ে ছটা পৌনে সাতটার দিকে বড় বোয়ালমারি থেকে একটি আর্মস এবং এক রাউন্ড অ্যামিউনিশন অর্থাৎ গুলি সমেত তাকে অ্যারেস্ট করা হয়।